আবু সাঈদ মুগ্ধ।
আজ ত্রিশে জানুয়ারি চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে রক্তক্ষয়ী জুলাই গণঅভ্যুত্থানে মুক্তিকামী ছাত্র জনতার উপর বর্বরোচিত হত্যাকাণ্ডের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। উক্ত বিক্ষোভ মিছিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিভিন্ন দাবি উপস্থাপন করে আন্দোলনরত শিক্ষার্থীরা।
এক, দ্রুত বিচার আইনে বিভাগীয় ট্রাইব্যুনাল গঠন করে জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার উপর হত্যাকাণ্ডের সাথে পরোক্ষ প্রত্যক্ষভাবে জড়িত উস্কানিদাতা ও প্রশাসন সহ সকলের গ্রেপ্তার ও বিচার নিশ্চিত করতে হবে। দুই, অবিলম্বে খুনি হাসিনাকে দেশে ফেরত এনে বিচার করতে হবে। তিন, জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র রাষ্ট্রীয়ভাবে ডিক্লেয়ার করতে হবে। চার, বিগত সময়ে স্বৈরাচারী আওয়ামী লীগের দ্বারা সংগঠিত সমস্ত হত্যা, গুম, খুন, ধর্ষণ, অপরাধ ও নির্যাতনের বিচার করতে হবে। পাঁচ, ভোটাধিকার হরণকারী স্বৈরাচারী আওয়ামী লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করতে হবে। ছয়, অবৈধভাবে অর্জিত আওয়ামী লীগ নেতার সমস্ত অর্থ ও সম্পদ রাষ্ট্রীয়ভাবে বাজেয়াপ্ত করতে হবে এবং বিদেশে পাচারকৃত অর্থ অতি দ্রুত ফেরত আনতে হবে। সাত, জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান পূর্বক শহীদ পরিবার ও লাইফ লাইন ইনজুরেড সহযোদ্ধাদের জীবনের দায়িত্ব রাষ্ট্রকে গ্রহণ করতে হবে। আট, অবিলম্বে নতুন সংবিধান প্রণয়ন সহ রাষ্ট্রের যাবতীয় গণতান্ত্রিক সংস্কারের রূপরেখা প্রদান পূর্বক বাস্তবায়নের প্রতিশ্রুতি দিতে হবে। আমরা যে দাবিগুলো গণমাধ্যমের সামনে উপস্থাপন করেছি তা অতি দ্রুত আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টকে তা বাস্তবায়নের জন্য অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে।
ঝাঁপিয়ে পড়ছিল এবং আমাদেরকে, আমাদের ভাইদেরকে কিভাবে হত্যা করছিল। আমার চোখের সামনে আমার ভাইকে আমার চোখের সামনে গুলিবিদ্ধ করছে, আমার চোখের সামনে আমার ভাই তানভীর মারা গেছে বহদ্দারহাটে। আমি নিজেই দেখছি, নিজেই সব সময় আমি এসপোর্টে ছিলাম, আমিও অনেক মারধর খাইছি, আমাকে কোর্ট বিল্ডিং অনেক মারধর করছে। এই বিচার আমি এখনো পাই নাই। এখনো আমি বলতে গেলে হাঁটতে পারি না, চলতে পারি না, আজ পর্যন্ত পাইলাম না কোনো আশ্বাস, পাইলাম না কোনো কিছু। তো আমরা চাই এটার বিচার চাই। আমরা চাচ্ছি আপনারা চেয়ারে না বসে, আমরা চাচ্ছি আপনারা যারা ছাত্র আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে বিচার ব্যবস্থা করে দেন।
আকাশ বড়ুয়া, Chattogram post.